তো HSC Biology second পেপারের প্রাণীর ভিন্নতা এবং শ্রেণীবিন্যাস এই অধ্যায়ে যে 8টা পর্ব রয়েছে, সেই 8টা পর্ব থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব অ্যানিলিডা, এটা আজকে দেখব। তো অ্যানিলিডা এর উদাহরণ হচ্ছে কেঁচো। প্রথমে বলে নিই ওই উদাহরণটা কি, কেঁচো। কেঁচো এটা উদাহরণটা দিয়ে নিলাম প্রথমে, যাতে বুঝতে সমস্যা না হয় এবং বৈশিষ্ট্যটা খুব সহজে দেওয়া যায়। তো কেঁচো চিন্তা করো, কেঁচো এর বৈশিষ্ট্যটা কেমন হবে, কেঁচো দেখতে কেমন, দেহ লম্বা ও নলাকার। কিন্তু দেহটা কেমন, প্রথমে এক নাম্বার একটা বৈশিষ্ট্য হয়ে গেল দেহ কেমন, দেহটা লম্বা এবং নলাকার। কেঁচোয়ের দেহটা কেমন, লম্বা এবং নলাকার, লম্বা এবং নলাকার। দুই নাম্বারে যেটা রয়েছে কেঁচো, কেঁচোর কিন্তু এটা লম্বা হয়, এটা কিন্তু লম্বা হয় এবং নলাকার হয়, এবং নলাকার হয় কিন্তু এই কেঁচো। কেঁচোর বৈশিষ্ট্য আশা করি তোমরা দিতে পারবে, উদাহরণ যেহেতু দেওয়া হয়েছে। এই কেঁচোর এটা হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী। এবার দুই নাম্বার কি রয়েছে, দুই নাম্বারে কি রয়েছে, বাইরের আবরণ। এই কেঁচোর যে বাইরের আবরণ রয়েছে এটা কি দিয়ে তৈরি, এটা কি দিয়ে আবৃত রয়েছে সেটা দেখতে হবে। সেটা পাতলা কিউটিকলে আবৃত, পাতলা কিউটিকলে আবৃত। এদের দেহের বাইরে যে আবরণ থাকে, সেই আবরণটা পাতলা কিউটিকলে আবৃত থাকে। তাহলে কি লিখবো এখানে, বাইরের আবরণ, বাইরের আবরণ, বাইরের আবরণ, বাইরের আবরণটা কি কিউটিকলে আবৃত, কিউটিকল, কিউটিকল, কিউটিকলটা কেমন, পাতলা, পাতলা। এরপরে তিন নাম্বার বৈশিষ্ট্যে আসি, অ্যানিলিডা পর্বের কেঁচোর বৈশিষ্ট্য। দেহ কি, দেহে যে পর্দা থাকে সে পর্দার নামটা কি, দেহে একটা পর্দা থাকে, এই কেঁচোর দেহে একটা পর্দা থাকে, সে পর্দাটার নাম হচ্ছে কি বলো, তোমাদের বইয়ে দেয়া আছে, মুখস্থ করলে কেঁচোর বৈশিষ্ট্য এটা খুবই সহজ, পেরিটোনিয়াম। তিন নম্বরে পেরিটোনিয়াম। এই পর্দাটার নাম কি, পর্দাটার নাম, দেহে যে পর্দা থাকে পর্দাটার নাম হচ্ছে পেরিটোনিয়াম। পেরিটোনিয়াম পর্দা থাকে, পেরিটোনিয়াম, পেরিটোনিয়াম পর্দা থাকে তাদের দেহে।
কেঁচোর দেহেও থাকে এই পর্দা। এই পর্দার নাম কি? পেরিটোনিয়াম। এমসিকিউতে থাকতে পারে। এই পর্দাটার নাম কি? পেরিটোনিয়াম। 4 নাম্বারে আসে এবার। 4 নম্বর বৈশিষ্ট্য কি বলা আছে? দেহের আকার দণ্ডাকার এবং আংটির মতো। এটা প্রথমেই চলে গেল, লম্বা এবং নলাকার। এই কেঁচোর দেহ কিন্তু আংটির মতো নলাকার, আংটির মতো কি নলাকার দেওয়া হয়েছে, আংটির মতো নলাকার, আংটির মতো নলাকার এবং কি এটা দণ্ডাকার, এটা কিন্তু দণ্ডাকার আকৃতির কেঁচো। এরপরে লিখে এখানে দণ্ডাকার, দণ্ডটা কেমন? দণ্ডাকার এবং আংটির মতো, আংটির মতো হতে হবে। নলাকার হলে আংটির মতো হবে, আংটির মতো, আংটির মতো বলতে বোঝানো হচ্ছে কি নলাকার বিষয়টা বোঝানো হচ্ছে। এরপরে কি চলন অঙ্গ, চলন অঙ্গ কি দিয়ে তৈরি? কাইটিনময় সিটি বা প্যারাপোডিয়া, কাইটিনময় সিটি বা প্যারাপোডিয়াতে দিয়ে তৈরি। যেহেতু এই কেঁচোর এই ক্ষুদ্র ক্ষুদ্র পা রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র পা কি কাইটিনময়, এটাকে ক্ষুদ্র ক্ষুদ্র পাকে কি বলে? কাইটিনময় সিটি বা প্যারাপোডিয়া। এটা এমসিকিউতে আসতে পারে। তো এরপরে রয়েছে হচ্ছে কি 6 নাম্বার বৈশিষ্ট্যটা দেখি। 6 নাম্বার বৈশিষ্ট্য কি রয়েছে? রক্ত সংবহনতন্ত্র। প্রাণীর তো কেঁচোর তো শরীরে রক্ত রয়েছে, রক্ত চলাচল করে কিভাবে? রক্ত সংবহনতন্ত্র এদের বদ্ধ। এই কেঁচোর রক্ত চলাচল করে বদ্ধভাবে। বদ্ধভাবে মানে রক্তনালীর ভেতর দিয়ে রক্তটা চলাচল করে। রক্তনালীর ভেতর দিয়ে রক্তটা চলাচল করলে সেটা সংবহনতন্ত্রটা কেমন হয়? বদ্ধ হয়, বদ্ধ হয়। তাহলে 6 নম্বরে কি লিখব? রক্ত সংবহনতন্ত্রটা কেমন? রক্ত সংবহনতন্ত্র, সংবহনতন্ত্রটা কেমন? বদ্ধ। এমসিকিউতে আসতে পারে বদ্ধ, বদ্ধ। এবং রক্তে কি থাকে? হিমোগ্লোবিন থাকে, রক্তে হিমোগ্লোবিন থাকে। 7 নম্বরে আছে হিমোগ্লোবিন মানে কি? হিমোগ্লোবিন থাকলে কি হয় রক্তের রং? আমাদের শরীরে হিমোগ্লোবিন কি আছে? আমাদের রক্তে লাল, রক্তের রং কি লাল? হিমোগ্লোবিন থাকলে রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিন যদি থাকে কোনো প্রাণীর শরীরে রক্তের সাথে যদি থাকে তাহলেই সে রক্তটা কি দেখায়? লাল দেখায়। এবং এই অ্যানিলিডা পর্বের কেঁচো, এই উদাহরণটা যে রয়েছে, এই উদাহরণ এদের এই কেঁচো এদের লার্ভা দশা ঘটে। 8 নাম্বারে কি লিখব? 8 নাম্বার বৈশিষ্ট্য লিখব এদের লার্ভা দশা ঘটে। লার্ভা দশা মানে, লার্ভা দশা মানে কি? ছোট যা কেঁচো কিংবা এ ধরনের প্রাণী, অ্যানিলিডা পর্বের প্রাণীদের কি হয় যে ছোট অবস্থায় বোঝা যায় না সে বড় হয়ে কোন ধরনের প্রাণী হবে, একেই বলা হয়েছে লার্ভা দশা। যেমন কি পানিতে যখন অনেক ছোট ছোট মশা থাকে, সেই মশাদের দেখে বোঝা যায় না যে এটা উঠতে পারবে বড় হলে। তো এদের ক্ষেত্রেও লার্ভা দশা ঘটে। লার্ভা দশা ঘটার কারণেই তখন ছোটোবেলায় বোঝা যায় না সে বড় হয়ে কি হয়ে উঠবে। তো এটাই হচ্ছে অ্যানিলিডা পর্বের এই 8টা বৈশিষ্ট্য।